হয়ে গেল। কত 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 কত? চব্বিশ পঁচিশ কয়, একশো পঁয়তাল্লিশ চাওয়া। মানে রঙের জন্য দাম, রঙের জন্য দাম।
কত কত?
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আমবাড়িহাটে রয়েছি এবং আপনারা দেখছেন আজকে শুধুমাত্র মাথা দেখা যাচ্ছে, গরু এখন পর্যন্ত নেই।
দেড় লাখ টাকা নাও।
কত কত বললেন?
ভাও দাম নয়, বেচা দাম। গরু আমার গরু, কার গরু?
আপনার গরু দেড় লাখ টাকা বললো।
দেড় লাখ।
হ্যাঁ, আর আপনি চাইছেন কত?
আমি যাচ্ছি নব্বই।
এক লাখ নব্বই হাজার। এই গরু দর্শক শুনছেন, এক লক্ষ নব্বই হাজার। দাঁত হয়েছে তো?
দুই হাজার।
দুই দাঁত, এক লক্ষ নব্বই হাজার। তিন কাস্টমার দেখলাম আমরা। এইখানে আরেকটি গরুর মধ্যে দেখছেন কতগুলো কাস্টমার।
এলে তোমার এই যে লোকগুলো বিদে দাম চাওয়া
কত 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 এটা কত এটা কত কত
ভাই? এখন দাম চলতেছে,
দাম চলতেছে? কত বলতেছে?
বিলে করা যাবে না দাদা, এখন
তো পঁচিশ চাইছি।
আচ্ছা দশ কইছে।
সাইকেল লোক আছে।
হ্যাঁ, ভাঙবেন না, উপরে দাম দেয়, উপরে দাম দেয়। মানে রশি আপনি কেন ছাড়ছেন না কেন? রশিটা
রশিটা ছাড়ছি না এই কারণে ভাই, ছাড়ি দিলে গরুটা থাকবে না, ছাড়ি দিলে গরুটা আমরা পাবো না।
ছাড়ে দিলে গরুটা পাবেন না। কেন কেন? গরু তো আরো আছে।
গরু আরো থাকলে ভাই গরু এটা আমাদেরকে ভালো লাগছে।
আচ্ছা ভালো লাগছে। রশি ছাড়ছে না দর্শক দেখছেন, মানে রশিটা ধরেই আছে তখন থেকে। আমরা
আপনি কাটেন না গোটা গোটা।
আরো দেখি। তোমরাও কি রশি ধরিয়েছেন? হ্যাঁ না, তোমার গরু কোনটা?
আমারে গরু ভাই।
তোমারে গরু কত চাচ্ছেন? কত দাম দিচ্ছেন? কত?
দাম কত? একশো দুই তিন।
একশো দুই তিন কইলাম, না দেয় একশো কইলাম।
একশো কইলেন, তাও
তাও না দেয়, মেলা টাকা না লস,
মেলা টাকা লস। একশো দুই তিন।
দেখি দশ, দশ হলে বেচাবে, দুই হাজার দেই,
দশ হলে বেচা চাই। না না কত বুঝবেন, ঘামি গেছে,
বুঝি বুঝি শেষ। একশো দুই। দেখি আসলে দেখছেন এখানেও আরেকটি নিয়ে রশি ছাড়ে না কেন?
কত ভাই দাম? তোরা কত কইছেন ভাই দাম?
থাপ্পড় হয়ে গেল। কত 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 কত?
বাইশ বাইশ বাইশ।
বাইশ, এক লক্ষ
হুন্ডালত দিলেও রিক্সা নি,
বাইশ।
হুন্ডালত দিস তাহলে রিক্সা নি।
দেখছি আজকের অবস্থা হাটের।
আবার এই হাটে চলে এসেছেন?
হ্যাঁ
না ওই হাটে তো দাম কম ছিল, এই হাটে দাম
না না আজকে আজকে তো রশি ছাড়ে না ভাই। না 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 না, আজকে বেশি বেশি বেশি।
এটা কত? এটা কত?
দশ হাজার একশো দশ, একশো দশ। আগর আছে, কুরবানি হবে। একশো দশ। কি অবস্থা? রশিটা ছাড়েন না কেন?
ছাড়ি না ভাই, বেশি রাস্তায় আরো
আ আরো বেশি বেচাবেন? আরো বেশি আশায়। কত কইছে?
পঁয়ত্রিশ বলে ভাই।
পঁয়ত্রিশ বলে, একশো পঁয়ত্রিশ বলে। তো চাইছেন কত? পঞ্চাশ পার, পঞ্চাশ পার, একশো পঁয়ত্রিশ বলে। এখানেও আরেকটি। চাচা মুখে তো চাওড়া হাসি।
আমার চাওয়া হলো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া এই গরুটা। রশিটা ছাড়ে দেন।
দাম করতেছে, দাম করতেছে একশো পঁচিশ চব্বিশ।
কত কছে? কত? এক চব্বিশ পঁচিশ কয়, চব্বিশ পঁচিশ কয়, একশো পঁয়তাল্লিশ চাওয়া।
এ রং হবে না যে ভাই, এ রং তো সব জায়গায় হবে না।
মানে রঙের জন্য দাম, রঙের জন্য দাম,
কত কত?
রঙের জন্য দাম।
দেখছি আসলে কি অবস্থা, আমরা একটু দেখি। কত কত? একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ চাইছে এই গরুটির দাম। দেখি কে কে গরু গরু হয়নি কেন?
না, গরু হচ্ছে না, একটু দাম বেশি মনে হচ্ছে।
দাম একটু বেশি মনে হচ্ছে, একটু বেশি।
বেশি মানে গতকালকের বাজার হচ্ছে একটু বেশি,
ও গতকালকের থেকেও বেশি। আচ্ছা আচ্ছা, গতকালকের থেকেও বেশি। গরু তো নাই,
গরু বাজারে কম,
কম। এখনো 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 পান নাই গরু, এখনো পান নাই।
চাহিদার তুলনায় কম। না না না, পাইনি।
দর্শক শুনছেন, এখনো পায়নি গরু, এখনো পায়নি। আমরা দেখি এটা কত চাচ্ছে। এ কত চাইছেন এটা?
পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। কত বলতেছে? কত?
পনেরো ষোলো আঠারো,
আঠারো পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
টার্গেট বিশ পার হলে দেবো ভাই।
বিশ পার, একশো বিশ পার হলে দিবে। দর্শক দেখছেন
হওয়ার পথ বাবা আসেন, যার রেজেকে যাবে তাই। হওয়ার পথ হইলে তো আর কথা নিচে আছে মেলা।
কত এটা?
দাম যাচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ দাম রাখছে। আসলে দেখছেন মানে চতুর্দিকে কাস্টমার, চতুর্দিকে কাস্টমার।
কাস্টমার মাল নাই,
আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একটা রাউন্ড দিয়ে দেখালাম।
কাস্টমার মাল নাই, মাল নাই
মাল নাই, মাল নাই। আপনার গরু গরু হয়নি, মানে আপনার গরু হয়নি এখনো, নিতে পারেন নাই।
না, বড় বড় গরু নাই, না এখনো আমার গরু নিতে পারে না।
দর্শক শুনছেন, এখনো গরু নিতে পারেননি উনি। গরু এখানে একটি বড় গরু। ভাই কত উঠলো দাম? কত উঠলো? একশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি। তারপরেও দিচ্ছেন না। কত টার্গেট? আশির। দুশো পঁয়ষট্টি পর্যন্ত দাম দিয়েছে, দেয়নি। রশি এখনো ধরে রয়েছেন, কারণ ক্রেতা অনেক, অনেক ক্রেতা।
এ কত এটা মাহফুজুল ভাই? ছাড়বেন না? দুই আশি। এখনো কি আপনি ধরে আছেন নাকি ক্রেতা দেখে? হ্যাঁ, কত উঠছে ভাই? কত উঠছে? বিশ পর্যন্ত দাম পাইছে। দুশো বিশ, দুশো বিশ। দর্শক দেখছেন দুশো বিশ পর্যন্ত বলছে, তারপরও দিচ্ছেন না, কারণ এখনো তারা রশিটি ধরে রয়েছেন। দেখছেন কোথায় ধরে রয়েছেন, ছাড়ছেন না। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে পরিস্থিতি রয়েছে, আমরা সেই তথ্যটা আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।